বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচন্ড গরমের মধ্যেও কিন্তু আজকে পাখির হাট কিন্তু জমজমাট। দেখতে পাচ্ছেন আপনারা, হাঁটা যাচ্ছে না, প্রচুর ক্রেতা বিক্রেতার সমাগম আজকে পাখির হাটে। তো অনেকে জিজ্ঞেস করেন হাটটা কোথায় বসে, কি বারে বসে। এই হাটটি হচ্ছে মিরপুর, ঢাকা মিরপুর ১ নম্বরে। ১ নম্বর এসে যে কেউ জিজ্ঞেস করলে হবে পাখির হাটটা কোথায়, দেখায় দিবে। আর হচ্ছে হাটটি প্রত্যেক শুক্রবারে বসে থাকে, সকাল 8টা 9টা থেকে শুরু করে বিকেল 3টা 4টা পর্যন্ত থাকে। তো এ পর্যায়ে আপনাদেরকে কিছু বিড়ালের কালেকশন দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখি আপনাদেরকে এর জন্য কি ধরনের বিড়াল আছে, কেমন দামে বিক্রি হচ্ছে। তো চলুন আপনাদেরকে কিছু বিড়ালের কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসলাম নাইম ভাইয়ের কাছে। তো দেখি নাইম ভাই আমাদের আজকে কি কি দেখায়। এটা কি জাতের বিড়াল ভাই যদি বলতেন?
ভাই এগুলো Persian mix.
Persian mix, আর কি ক্রস যেটাকে বলে না?
জি জি জি, এগুলো কোয়ালিটি ফুল বিড়াল ভাই, ওই যে আপনার একদম হাই কোয়ালিটির মিক্স।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আপনি ফার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, হাতে নিয়ে যে কেউ চাইলে যে কোনো ভাবে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পার পিস প্রাইস হচ্ছে 5000 টাকা ভাইয়া।
5000 টাকা পার পিস। এটা কি মেল ফিমেল দুইটাই আছে এখানে?
জি, মেল আছে, মেল ফিমেল দুইটাই আছে।
আচ্ছা, এটা বয়স কেমন?
ওদের বয়স হচ্ছে আপনার 2 মাস ভাইয়া।
2 মাস। আচ্ছা আচ্ছা, চমৎকার, সুন্দর। নাইম ভাই যদি কেউ জোড়া ধরে নিতে চায়, মেল ফিমেল দুটাই নিতে চায়, তাহলে সেক্ষেত্রে তো কিছু ডিসকাউন্ট দিয়ে 8000 টাকা রাখবেন না?
8000 টাকা রাখবো ভাইয়া, জোড়াটা নেয় 8000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর কি দেখাবেন নাইম ভাই?
একটা বিড়াল
ওর নামটা কি বললেন?
লাইলা ভাইয়া,
লাইলা। আচ্ছা আচ্ছা
ওর বয়স আপনার 13 মাস প্লাস।
আচ্ছা,
আস্কিং প্রায় 14,000 টাকা, আপনার দর্শকদের জন্য 12,000 টাকা রাখবো।
12,000 টাকা রাখা যাবে।
আর এখানে একটা আছে হোয়াইট কালারের, এটা হোয়াইট কালারের মেল বেবি,
আচ্ছা, এটা বয়স কেমন?
ওর বয়স 2 মাস ভাইয়া।
2 মাস।
জি, ওর আস্কিং প্রাইস হচ্ছে আপনার 10,000 টাকা।
আচ্ছা, 2 মাস, 10,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি মেল না ফিমেল ভাই?
এটা মেল।
মেল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আজকে নাইম ভাইয়ের বিড়াল অনেক বিক্রি হয়ে গেছে কিছু, তো আজকে এই পর্যন্তই ছিল। নাইম ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
Phone number 01795826900, location Mirpur 1।
আচ্ছা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বিড়ালের যে কোনো ধরনের যে কোনো সমস্যা ফেস করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে নাইম ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই। আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। চমৎকার দুটো বিড়াল দেখতে পাচ্ছেন, সুন্দর।
আসতেছে।
হ্যাঁ আসতেছে। ভাই এটা কি জাতের বিড়াল যদি আমাদের একটু বলতেন।
এটা হচ্ছে অডাই ভাইয়া।
আচ্ছা, এটা মেল কোনটা ফিমেল কোনটা?
এখানে এটা ফিমেল
বয়স কত এগুলোর?
আর এটা মেল। এটা বয়স 3 মাস।
একই বয়স দুটারই?
আর এটা বয়সটা একটু কম, এটা 2.5 মাস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 3 মাস প্লাস।
অ্যাডাল্ট হয় নাই তো এখনো না?
না, এখনো অ্যাডাল্ট হয়নি।
সুন্দর। কোনটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হচ্ছে 14,000,
14,000। আর এটা
এটা 10,000।
10,000। যে গরম পড়ছে আজকে।
আর এখানে হচ্ছে এই যে ক্যালিকো একটা, ক্যালিকো ফিমেল,
এটা বয়স কত?
এটা বয়স 5 মাস প্লাস।
5 মাস প্লাস। আর একটু সুন্দর করে হাতে নেন তো, একটু দেখাই আমরা।
এই যে
চমৎকার দেখতে পাচ্ছেন, সুন্দর। এরা খুব ফ্রেন্ডলি হয়। এটা দাম কেমন যাচ্ছেন?
এটা 16,000 ফিক্সড।
ফিক্সড 16,000।
জি।
তারপর কি দেখাবেন?
তারপরে এই যে এখানে ব্লু আইস আছে, দেখেন ক্যামেরাটা শুট করেন। ব্লু আইস, ওর আইসটা দেখেন। ওর আমি দিচ্ছি দিচ্ছি
ব্লু আইস দেখতে পাচ্ছেন, পার্সিয়ান। এটা কি মেল না ফিমেল ভাই?
খোলো। এটা মেল,
এটা মেল,
এটা মেল,
সুন্দর।
লাভ দিছে এটা।
এটা একটা মেল বিড়াল। এটা তো বেবি করছে না
জি,
ভাই? এটা বেবি করছে না?
এটা মেল ভাইয়া।
আচ্ছা সরি, মেল বলছিলেন, মেল বলছেন, আমি মনে করছি ফিমেল।
নিচে নামছে কোনোটা, কোনোটা নিচে নামছে।
তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, তারপরে নিচের এটা,
এটা 13,000 টাকা।
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, ইয়া মেল।
এটা হচ্ছে মেল, দেখতে পাচ্ছেন সুন্দর। এদের গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে নিচে আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ওইটা মেল, ওইটা 10,000 টাকা।
এটা
এখানে একটা ফিমেল আছে যেটা নিচে,
আচ্ছা,
এখানে ফিমেল আছে একটা।
ফিমেলটা একটু দেখাই আপনাদের। এখানে একটা মেল দেখতে পাচ্ছেন, সুন্দর।
কোনটা? এটা, এটা হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন যাচ্ছেন দাম?
এটা 10,000।
10,000। এই বেবিটার দাম কেমন যাচ্ছেন? এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা 8,000 টাকা।
একটা ফিমেল দেখতে পারেন, 8,000 টাকা।
এই যে এটা 13,000 টাকা।
এটা হচ্ছে 13,000 টাকা।
এই যে এটা 12,000 টাকা। ধরেন তো ভাই, ধরেন।
এই ছিল আজকে ভাইয়ের কালেকশন, দেখতে পারলেন আপনারা।
তুমি এক আসছো।
ভাই একটু ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
01785825762।
লোকেশন ভাই, লোকেশনটা?
100 টাকা পাই। লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি শনি একটা।
যাত্রাবাড়ি শনি একটা। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কে আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
অনেকদিন পরে কে আপুর সাথে দেখা হলো। কে আপুর হাতে এটা কি জাতের বিড়াল?
জানা দেখেন তো ক্যালিকোটা নাও।
আপু এটা কি জাতের বিড়াল যদি একটু বলতেন। এটা কি জাতের বিড়াল?
জি,
এটা কি জাতের বিড়াল বলেন?
এগুলো হচ্ছে পার্সিয়ান ত্রিপল কোটের।
পার্সিয়ান জাত।
দেখেন বাপ হচ্ছে এক জুটি, ও একবার বাচ্চা দিয়েছে, 6টা বাচ্চা ওর হয়েছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন যদি কেউ ওর ভালো লাগে, ফিমেল লাগবে, কেউ মেল আছে, তাহলে এটা নিতে পারে।
হুম,
আমি 4টা ফিমেল নিয়ে আসছি, একটা মেল নিয়ে আসছি,
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে মিক্স বিট নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা। এটার দাম কেমন যাচ্ছেন?
এটা চাচ্ছি 25,000। আপনার চ্যানেল উপলক্ষে আসলে অবশ্যই কম হবে। দেখেন বিড়ালের জাত কোয়ালিটি, এই যে একটা, তারপরে হচ্ছে এই যে একটা,
এটা হচ্ছে কে আপুর মেয়ে, দেখতে পাচ্ছেন।
এই যে প্রচুর পরিমাণ গরম তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাই কোয়ালিটি ভালো বিড়াল দেখেন।
চমৎকার দেখতে পাচ্ছেন। এটা কি মেল না ফিমেল আপু?
এটা হচ্ছে ফিমেল।
ফিমেল।
জি,
এটা বেবি করেছে?
এটা হচ্ছে 20,000 টাকা চাচ্ছি।
আচ্ছা, এটা কি বেবি করেছে আগে?
না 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 না, ও রানিং, টিস্যু দিও।
আচ্ছা
ওর হচ্ছে রানিং, এই যে 8 মাস শেষ হয়েছে, ও হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা হচ্ছে মেল,
এটার দাম কেমন চাচ্ছেন?
না এটা মিক্স ব্রিড। আর এটা হচ্ছে মেল, এটা হচ্ছে চোখ হচ্ছে ব্লু, দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু আইস, দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার একটি বিড়াল। আজকে প্রচন্ড গরম থাকায় বিড়ালগুলোর খুব কষ্ট হচ্ছে। কি আপু, আগে যেটা দেখালেন ওইটার দাম কেমনটা বলেন না?
এই যে এটা ক্যালিকো, দেখি দাও তাই জান না, দাও এটা দাও।
হ্যাঁ, আগে যেটা দেখলেন।
এটা 20,000 টাকা চাচ্ছে, আপনি চালানো উপলক্ষে আসলে অবশ্যই কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপুর লাস্টে আমরা ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, কারো যদি প্রয়োজন হয় আপুর সাথে যোগাযোগ করবেন।
দেখেন বিড়াল আমার কাছে আরো আছে ফিমেল, দেখাচ্ছি দেখি।
আপু, এই ব্লু আইসটার প্রাইস কেমন চাচ্ছেন? আপু, ব্লু আইসটা, ব্লু আইস
হ্যাঁ ব্লু আইসটা চাচ্ছি 16,000। টিস্যু দাও,
16,000। আচ্ছা, দেখতে বলেন।
টিস্যু হাতে রাখো। এটা ওই যে ক্যালিকো গেল, ক্যালিকো গেল। এটা হচ্ছে ফিমেল,
কি বললেন, এটা কি মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া ফিমেল, এটাও ফিমেল।
আচ্ছা, এটা ফিমেলের বয়স কত?
এটা বয়স হচ্ছে এটা 10 মাস।
10 মাস।
ও একবার বেবি করছে, ও 6টা বেবি দিছে।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। ওর দাম কেমন যাচ্ছেন?
এটাও 20,000 চাচ্ছি ভাইয়া, দিচ্ছি।
20,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দেখবি আপু।
এটা হচ্ছে 13,000, এটা হচ্ছে ফিমেল,
আচ্ছা, এই একটা ফিমেল, এটা কি জাতের আপু?
এটাও পার্সিয়ান এই যে।
পার্সিয়ানের না? আচ্ছা, সুন্দর। দেখতে পাচ্ছেন আপনারা। এটার দাম কেমন যাচ্ছেন?
এটা চাচ্ছি 13,000 ফিমেল।
13,000 ফিমেল, দেখতে পারেন আপনারা।
জি।
আচ্ছা, তারপরে আমরা এখানে কিছু বেবি দেখতে পাচ্ছি, মিক্স বিটের কিছু বেবি আছে, দেখতে পাচ্ছেন।
এখানে হচ্ছে মিক্স বিট,
বেবিগুলোর বয়স কত?
1 মাস হয়েছে।
1 মাস হয়েছে। আচ্ছা, 1 মাসের বেবি দেখতে পাচ্ছেন। বেবিগুলো কিভাবে বিক্রি করতেছেন আপু?
আর অ্যাডাল্ট ফিমেল আছে মিক্স বিট, এই যে এটা, এই যে এটা, এটা 5,000 টাকা হলে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 5,000 টাকা হলে দিয়ে দিবে, দেখতে পাচ্ছেন, সুন্দর। আচ্ছা আপু, বেবিগুলো কিভাবে বিক্রি করতেছেন?
1,500 টাকা করে ভাইয়া।
1,500 টাকা পিস।
টিস্যু দাও। জি।
আচ্ছা আচ্ছা, 1,500 টাকা পিস বেবিগুলো যদি কারো প্রয়োজন হয়, দেখতে পাচ্ছেন। এই ছিল হচ্ছে কে আপুর কালেকশন গুলো। কে আপুর ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
01888709235, লোকেশন ওয়ারি, ঢাকা। আমার বিড়ালগুলো যদি কেউ ভালো লাগে, তারা হচ্ছে যদি পছন্দ হয় তাহলে আমাকে 500-1000 টাকা বিকাশ করে বুকিং করবে।
হুম হুম,
আর আমার তরফের থেকে আমি ভোটার আইডি কার্ডে ফটোকপি দিব, তারপর আমি লেনদেন করব। কেউ যদি বলে না আমার ব্যাংকের ইয়া দিতে হবে স্টেটমেন্ট, আমি সেটা দেওয়ার জন্য প্রস্তুত আছি। টাকা কোনো রকম হয়রানি পেরেশানি কোনো রকম হবে না।
আচ্ছা, যাক, টাকা মার যাওয়ার কোনো রিস্ক নাই, ঠিক আছে। যদি কারোর প্রয়োজন হয় তাহলে আপনার সাথে যোগাযোগ করবেন।
আমি তো কথা বলতেছি, ধরেন একটু খেয়াল করবেন যে আমি ইন্টারভিউ দিচ্ছি।
ঠিক আছে কে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে বিড়ালের যে সাইডটা, এখানটাতে প্রচুর পরিমাণ বিড়াল আছে, দেখতে পাচ্ছেন আপনারা এই সাইডটাতে দেখতে পাচ্ছেন। এই পাশে ভাইদের কাছে সব বিড়ালের কালেকশন আছে। তো প্রচন্ড রোদ আজকে, যেমন রোদ উঠেছে তেমন গরম। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিড়ালের প্রচুর কালেকশন আছে আজকে। যাক দেখি একটু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভাইয়ের নামটা একটু জানি।
আমার নাম হচ্ছে ভাইয়া হৃদয়।
হৃদয় ভাই। আচ্ছা আচ্ছা, দেখি হৃদয় ভাইয়ের কাছে কি কি কালেকশন আছে। তো পার্সিয়ান জাতের না হৃদয় ভাই?
জি, এগুলো ট্রেডিশনাল পার্সিয়ান।
আচ্ছা, ট্রেডিশনাল পার্সিয়ান। এটা কি মেল না ফিমেল ভাই?
উপরে ওই দুটা অ্যাশ কালার, এই কালারটা হচ্ছে আপনার মেল আর হোয়াইটটা ফিমেল।
যেটা হাঁটতেছে। আচ্ছা, ওই যে কালোটা আর অ্যাশ কালারটা,
হ্যাঁ, মেল এগুলো।
কালোটা আর অ্যাশ কালারটা হচ্ছে মেল আর সাদাটা হচ্ছে ফিমেল না?
ফিমেল।
বয়স কিরকম এটার?
সাদাটা হচ্ছে 3 মাস আর এগুলো 2 মাস।
আচ্ছা, সাদাটা হচ্ছে 3 মাস আর ওই দুইটা হচ্ছে 2 মাস বয়স। কোনটার দাম কেমন যাচ্ছেন?
এগুলো 10,000 চাচ্ছি আর সাদাটা হচ্ছে 13। সাদাটা হচ্ছে আপনার ফিমেল ব্লু আই।
আচ্ছা আচ্ছা, তো সাদাটা হচ্ছে ব্লু আই, অধিক ঘুরে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। সুন্দর চমৎকার কালার, অ্যাশ কালারটা আরো বেশি চমৎকার লাগতেছে। যদিও আজকে প্রচন্ড গরম, ওর জন্য ওদের খুব কষ্ট হচ্ছে আজকে। সুন্দর। আচ্ছা, তারপর নিচে কিছু দেখতে পাচ্ছি,
নিচে এই দুটো মেল, এগুলো অ্যাশ কালার।
এই দুইটাও মেল না?
হ্যাঁ
দুইটাই মেল না?
হ্যাঁ
আচ্ছা, নিচের দুটাও মেল, সুন্দর দেখতে পাচ্ছেন। এই দুইটাও মেল। দুটোর দাম কি একই রকম না ভাই?
জি ভাই, এগুলো 10,000 আজকে।
কত? 10,000?
জি,
আচ্ছা, এটার দাম চাচ্ছে 10,000 টাকা। চমৎকার, দেখতে পারেন আপনারা, সুন্দর। আচ্ছা, এই ছিল ভাইয়ের কালেকশন। ভাইয়ের ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন আমাদের।
ফোন নাম্বারটা 01684023338,
লোকেশন?
01684023338।
লোকেশন শ্যামলী।
Location হচ্ছে শ্যামলী।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যদি ভাইয়ের কোনোটা প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।